তো কোনটা কোন আপু নিয়ে আসছিল আর কে আমার বাসায় আসছিল, কেন এগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে সব বলবো। চলেন ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। এবারকার ঈদটা হবে আমার সব গিফটের উপর। হ্যাঁ, কেন বলতেছে এই কথা, চলেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এই কথা কেন বলতেছি। দেখেন এগুলা কিন্তু সব আমার গিফট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাজিম আমার পিছনে আসে দাঁড়াও। তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা ভিডিও নিয়ে, সুন্দর একটা ভিডিও। তো এই যে আমার বড় ছেলে আমার থেকে এখনো খাটো হচ্ছে, সে এখনো আমার থেকে লম্বা হয়নি।
No.
দেখি দাঁড়াও তো, দেখি পিছনে দেখি, এই দেখো কতখানি খাটো আমার থেকে। তো সবাই কমেন্টস করবা যে কে লম্বা বেশি, আমি না আমার ছেলে। দেখাই তো যাচ্ছে যে এখানে আমি লম্বা। হ্যাঁ, তো যাই হোক, ফান না না কে বলছে আমি আমার ছেলের থেকে লম্বা কিনা সবাই কমেন্টস করে জানাবেন।
No, তুমি খাই কিন্তু।
আর আজকের ভিডিওতে তাজিম, আজকে কেন বলতেছি যে সব ভিডিওর কুরবানি ঈদে আমার হবে হচ্ছে গিয়ে গিফটের জিনিস দিয়ে ঈদ। কেন বলতেছি এই কথা জানো তাজিম?
কেন?
কারণ দেখো এত সুন্দর একটা ড্রেস আমাকে তোমার একটা আন্টি গিফট করছে। তারপরে দেখো এত সুন্দর সুন্দর জিনিসের ভিতরে কি আছে, ইউনো, এই সুন্দর সুন্দর জিনিসগুলা আমাকে গিফট করছে। তো এই জিনিসগুলাতে আমি রান্না করব আর এই ড্রেসটা হচ্ছে গিয়ে পরবো, পরেই কুরবানি ঈদটা আমরা করবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখাই, আসলে অনেকদিন আগে, বেশ কিছুদিন আগে ওই যে তোমার রুমা আন্টি, তারপর হচ্ছে জেসমিন আন্টি আর রূপা আন্টি আসছিল, মনে আছে?
হ্যাঁ।
ওই যে ফ্লোরিডা থেকে একটা আন্টি আসছিল, তারপর জামাইকা থেকে আসছিল, আর জ্যাকসন হাইটস থেকে আসছিল তিনটা আন্টি। তো সেই আন্টিরা হচ্ছে গিয়ে দেখো আমার জন্য এত সুন্দর সুন্দর গিফট নিয়ে আসছিল, এটা না দেখাইলেই না। তো ভিডিওটা আমার শেয়ার করা হয়নি, আমি হচ্ছে গিয়ে দিতে পারতেছিলাম না, দিব ভাবতেছিলাম যে শুনে আমার ভিডিওগুলো যখন যাই ভালো ভিউজ হয় তখন আমি সেই মুহূর্তে দিতে চাচ্ছিলাম যাতে এটাও ভালো ভিউজ হয়, কিন্তু ওই অপেক্ষা করে লাভ নাই, বুঝছো? তুমি এদিক সরে আসো একটু, ওই পিছনে দাঁড়াও নাই, হ্যাঁ ওকে, এই অপেক্ষা করে আমার লাভ নাই, বুঝছো? কারণ আমার ভিডিও ভালো সবাই অনেক লাইক করতেছে আবার করতেছে না, এরকম ব্যাপার।
হ্যাঁ।
সবাই একটু আমার পেজটা ফলো দিতে বলো। যাই হোক, দেখেন এত সুন্দর একটা ফ্রাই প্যান, কি বলবো, অসম্ভব সুন্দর একটা ফ্রাই প্যান নিয়ে আসছিল। তো রূপা আপু আর জেসমিন আপু দুইজন দুইটা জিনিস নিয়ে আসছিল। একটা হচ্ছে কি এই ফ্রাই প্যানটা, মানে এগুলা রান্না করতে যে এত মজা বলার মতো না। এটাতে আমি কালকে কি রান্না করব? সেমাই, Roast, আমার ছেলে রোস্ট রান্না করতে বলতেছে, তো এটার মধ্যে করে আমি যদি রোস্ট রান্না করি অসম্ভব সুন্দর রোস্ট হবে।
No. Yeah.
তো এটা হচ্ছে গিয়ে ছিল একটা গিফট, ধরো এটা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এর ভিতরেও দেখি কি আছে, এর ভিতরেও কি আছে দেখি। ওকে, ও এর ভিতরে হচ্ছে এক্সাইটেড থাকলে, বেশি এক্সাইটেড থাকলে যা হয় আর কি। এর ভিতরে হচ্ছে গিয়ে আর একটা পাতিল, এটাতে কি রান্না করা যাবে বলো?
সেমাই।
হ্যাঁ, সেমাই রান্না করা যাবে অথবা বিরিয়ানি রান্না করা যাবে, রাইট?
এটা বেশি সেমাই রান্না করা যাবে। বেশি সত্য বিরিয়ানি জন্য।
ও তোমার একটু বিরিয়ানিতে হবে না, আমাদের আবার বেশি বিরিয়ানি লাগে, এই জন্য এইটুকু পাতিলে বিরিয়ানি রান্না করা যাবে না, এটাতে সেমাই রান্না করা যাবে। যাই হোক, এর ভিতরে শুধু সেমাই না, আরো অনেক কিছু রান্না করা যাবে, পায়েস রান্না করা যাবে। আমি ভাতের পাতিল হিসাবে ইউজ করতে পারবো, যেহেতু এখন আর রাইস কুকারে রান্না করতেছি না, ভাত চুলায় রান্না করতেছি, তো এটা আমি যদি ভাতের পাতিল হিসাবে ইউজ করি খুবই সুন্দর হবে। তো thank you so much Jesmin আপু আর রূপা আপু। আমি জানি না কোনটা কোন আপু দিছিল, দেখি দেখাও। একটা হচ্ছে গিয়ে জেসমিন আপু নিয়ে আসছিল আর একটা হচ্ছে রূপা আপু নিয়ে আসছিল। তা কোনটা কোন আপু নিয়ে আসছিল আমার খেয়াল। তো রূপা আপু, জেসমিন আপুকে thank you so much এত সুন্দর দুইটা গিফট করার জন্য। সুন্দর হয়েছে না পাতিল দুইটা?
হ্যাঁ।
আর এই পাতিলে রান্না করা ভালো, ইসের নন স্টিক পাতিলগুলো ইউজ করা ঠিক না, আসলে আমরা তো নন স্টিকগুলো ইউজ করি, কিন্তু এই পাতিলগুলোতে রান্না করতে অনেক মজা। তো আমরা এই পাতিলে রান্না করব, অবশ্যই সেই রান্না কি রান্না করবো সেটা অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো গেল হচ্ছে গিয়ে দুইজনের দেয়া, বড় বড় দুই আপুর দেয়া দুইটা গিফট। তো thank you so much আবারও। আর আসেন এই ড্রেসটা কে দিছে বলো তো?
এক আন্টি।
আর একটা আন্টি দিছে। যদি এই দুইটা যদি রূপা আন্টি আর জাসমিন আন্টি দেয়, তাহলে এটা কোন আন্টি দিছে? কোন আন্টি দিছে বলো? জানো না?
না।
ওই যে ম্যাচিং আপা, ম্যাচিং আপা চিনো?
নো।
চিনো না? সেলিব্রিটি আপা চিনো?
না।
নিউ ইয়র্ক ব্লগ আপু চিনো?
না।
চিনো না? তাহলে ওইসব নাম তুমি চিনো না, রাইট?
হ্যাঁ।
তা রুমা আন্টি, হ্যাঁ রুমা আন্টি দিছিল, জ্যাকসন হাইটস থেকে আসছিল।
রুমা আন্টি।
তো এইটা হচ্ছে কি আপু নিয়ে আসছিল আমার জন্য, খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দ। তো আমি পরি নাই, যে ঈদের দিন পরবো বলে আমি রেখে দিছি, কারণ এত গর্জিয়াস ড্রেস পরে আমি কোথায় যাবো বলো? তো এই জন্য ভাবছি যে আমি ঈদের দিন এই ড্রেসটা পরবো, এই কারণে আমি রেখে দিছি, পরি নাই। এই ড্রেসটা এত সুন্দর, দেখো কি সুন্দর, নিচের কাজটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর, এরকম কালার খুব কম পরা হয়। তো এটা হচ্ছে গিয়ে তোমার রুমা আন্টি নিয়ে আসছিল। আর এটা হচ্ছে ওড়না, একটা অর্গানজার ওড়না, ওড়নাটাও সুন্দর। পাশে যদি দিয়ে দিই, এই দেখো এরকম ওড়নাটা এরকম দিয়ে দিই। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ার, সালোয়ারটাও সুন্দর। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে রুমা আপু আনছিল। রুমা আপু thank you so much আপনাকে এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসার জন্য। আর এই ড্রেসটা ভাইয়া যে কিনছিল, তোমার আঙ্কেল যে দোকান থেকে কিনে নিয়ে আসছিল, তোমার আন্টি গেছিল না কিনতে, ওই রুমা আন্টির হাজবেন্ড।
কোন আঙ্কেল?
তো তোমার আঙ্কেলকেও thank you ভাইয়া, thank you so much এত সুন্দর একটা ড্রেস পছন্দ করে আমার জন্য নিয়ে আসার জন্য। তো আমি আজকে অনেক শান্তি পাচ্ছি যে ভিডিওটা ফাইনালি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, কারণ অনেক দিন হয়ে গেছে ভাবতেছি শেয়ার করবো শেয়ার করবো করে শেয়ার করতেইছিলাম না। যাই হোক আজকে শেয়ার করেই দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটার সাথে ভাবতেছি আমি এই হিজাবটা পরবো, এই হিজাবটা পরবো, কারণ এই হিজাবের ভিতরে এই যে এরকম কালারগুলো আছে যেহেতু, তাহলে এই হিজাবটা পরবো, রাইট? সুন্দর হবে না, তাই না?
নো।
নো? তাহলে কি এটা পরবো?
লাল লালটা, হ্যাঁ ওইটা।
এটা? ও এটা পড়তে বলতেছে আমার ছেলে। তো কোনটা পরবো কমেন্টস করে জানাবেন। এইটা পরবো না এটা পরবো? আমার ছেলে বলতেছে এটা পড়তে, রাইট? এটা পড়তে বলতেছো, তা এটা পড়তে বলতেছে আমার ছেলে, আর আমি চিন্তা করছিলাম এটা পরবো।
হ্যাঁ।
তাহলে কোনটা পরবো আপনারাও কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা?
ঘুমাইছে।
ঘুম এসে গেছে? তো আমার ভিডিওটা ভালো লাগছে তোমার কাছে?
না।
ভালো লাগেনি? তো যাই হোক, সবাই একটু আমার পেজটা ফলো দিতে বলো, লাইক দিতে বলো, কমেন্টস করতে বলো, শেয়ার করতে বলো, লাইক করো।
আমার পেজ ফলো করো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই আমার পেজটা প্লিজ সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাই যাবেন। আর হচ্ছে গিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর thank you আবারও তিনটা আপুকে, আমার খুবই পছন্দের তিনজন আপু, তো thank you. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে। তোমাকেও thank you আমার ভিডিওতে আজকে সাপোর্ট দেওয়ার জন্য।
তুমি আমাকে নিয়ে আসো।
হ্যাঁ আমি তোমাকে ডেকে নিয়ে আসছি এই জন্যই।
আমি যেতে পারবো এখন।
হ্যাঁ তুমি এখন যাইতে পারো, আমিও যাই।
আমি যেতে পারবো এখন। হ্যাঁ।
বাই বাই, আল্লাহ হাফেজ।